হুম আপনারা দেখছেন আজকে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর বনাম টঙ্গীবাড়ি জোনাল অফিসের মধ্যে ফ্রেন্ডলি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। দুই দলের সাথে করমর্দন চলছে। আমরা দুই দলের খেলোয়াড়দের সৌহার্দ্য বিনিময়ের অংশ দেখতে পাচ্ছি। আসলে এই আজকের খেলার অতিথি, যেহেতু খেলাটা সদর দপ্তরের আওতায় হচ্ছে, তাই আজকের খেলার অতিথি হলেন আমাদের টঙ্গীবাড়ি জোনালের খেলোয়াড়গণ। তারা আজকে আজকের টিমের অতিথি। আমরা একটু এই খেলোয়াড়দের সরাসরি যদি একটু ফেস দেখি, পান্তবিন কাদির, রানা, মাহি, রেজাউল, শাওন, মেজবা, মিজান, রমজান, রকিবুল, আকরামুজ্জামান, মাসুদ রানা, এমদাদুল,
দীপুরায়,
দীপুরায়, আয়ুব আলী, শাকিল, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ ওমর আলী, সৌরভ আহমদ, ওয়ারেস, অলোক, মোহাম্মদ রাশেদ, ওমর ফারুক, মোহাম্মদ আলী।
শাকিল, মোহাম্মদ রাজীব, রাজীব, মোহাম্মদ ওমর আলী, ওয়ারেস, অলোক, মোহাম্মদ রাশেদ, ওমর ফারুক, মোহাম্মদ আলী।
ধন্যবাদ। আর আমাদের সাথে আজকে সহযোগিতা করতেছে আমাদের আসাদ।
হ্যাঁ, আমি আছি।
হ্যাঁ, সে আজকে আমাদের সার্বিক সহযোগিতা করবে। আসাদকে ধন্যবাদ। আমি ক্যামেরায় আছি, এই জন্য আমাকে দেখা যাচ্ছে না, সেটা নিয়ে একটু ক্যামেরা ঘুরে দেন।
আমি আপনাকে বড় ভাই লাইন টেকনিশিয়ান আব্দুল কাদের ব্যাপারী, ব্যাপারী টিভির মালিক।
যে আজকে আমাদের যে আসলে আমরা সবাই চাকরি বাকরি করি, আমাদের আগে যার যার পায়ে, হ্যাঁ, পাটা খুব সম্ভব, যেহেতু আমরা চাকরি আসলে পায়ে, আমরা সেভাবে খেলবো। এখানে শুধু আমরা আনন্দের জন্য খেলবো, কোনোভাবে আমাদের ম্যাচ জিততে হবে এরকম মন মানসিকতা নিয়ে, যাতে আমরা কেউ কাউকে কোনোভাবে আক্রমণাত্মক ভাবে না খেলি। আমরা সবাই রক্ষণাত্মক খেলবো, কোনোভাবে আক্রমণাত্মক খেলা খেলবো না, ঠিক আছে? Thank you.
Receive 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 shot. টান দে টান দে টান দে টান দে আমরাই। সর সর সর।